আইফেল টাওয়ারের পরিকল্পনা করা হয়েছিল আঠারোশত উননব্বই সালের প্যারিস এক্সপোজিশনের বিশ্ব মেলার জন্য, যা ফ্রান্সের বিপ্লবের শতবার্ষিকী উদযাপনের উদ্দেশ্যে আয়োজন করা হয়েছিল। মেলার জন্য একটি বিশেষ স্মারক নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়, যার নকশার দায়িত্ব দেওয়া হয় ফরাসি প্রকৌশলী গুস্তাভ আইফেল এবং তার কোম্পানিকে। যদিও প্রকৃত নকশাটি প্রকৌশলী মরিস কোচলিন ও এমিল নুগুয়ের তৈরি করেছিলেন, তবে পরে গুস্তাভ আইফেল সেটিকে পরিমার্জিত করেন এবং অনুমোদন দেন। আঠারোশত সাতাশি সালের আঠাশ জানুয়ারি আইফেল টাওয়ারের নির্মাণ কাজ শুরু হয় এবং এটি শেষ হতে সময় লাগে দুই বছর, দুই মাস ও পাঁচ দিন। আঠারোশত উননব্বই সালের একত্রিশ মার্চ আনুষ্ঠানিকভাবে এর নির্মাণ সম্পন্ন হয়। এটি নির্মাণ করতে আঠারো হাজার আটত্রিশটি লোহার খণ্ড, পঁচিশ লক্ষ রিভেট এবং প্রায় সাত হাজার তিনশত টন লোহা ব্যবহার করা হয়। যদিও বর্তমানে এটি বিশ্বব্যাপী জনপ্রিয়, তবে নির্মাণের সময় প্যারিসের অনেক বাসিন্দা ও শিল্পী এটিকে দৃষ্টিকটু মনে করেছিল এবং এটিকে লোহার দানব বলে আখ্যা দিয়েছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এটি ফ্রান্সের গর্বে পরিণত হয়। আইফেল টাওয়ারের মোট উচ্চতা তিনশত ত্রিশ মিটার। এটি চারটি প্রধান লোহার স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে, যা ধীরে ধীরে উপরে উঠে গিয়ে একত্রিত হয়েছে। টাওয়ারটির মধ্যে তিনটি ভিন্ন স্তর রয়েছে, যেখানে দর্শনার্থীরা যেতে পারেন। মূলত এটি লোহার তৈরি এবং প্রতিটি খণ্ডকে বিশেষভাবে ডিজাইন করে সংযুক্ত করা হয়েছে। প্রতি সাত বছর পর পর এটি নতুন করে রং করা হয় এবং এতে প্রায় ষাট টন রং ব্যবহৃত হয়। এটি আইফেল ব্রাউন নামে পরিচিত বিশেষ রঙের তিনটি আলাদা শেড দিয়ে রং করা হয়, যা দূর থেকে একরঙা দেখায়। বর্তমানে আইফেল টাওয়ার বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র।